হিন্দু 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 চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে লড়ছে লড়ব, চিন্ময় প্রভু মুক্তির দাবিতে লড়ছি লড়ব। অবিলম্বে নিঃশর্ত চিন্ময় প্রভুকে ছাড়তে হবে। সেই সঙ্গে সংসদের মধ্যে যে লুটপাট চলেছে বন্ধু, এটা ছাড়ের আন্দোলন ধীরে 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 জেহাদি আন্দোলনে রূপান্তরিত হয় বন্ধু।
আজ আমরা ধর্ম এই শিয়ালদা স্টেশন থেকে উপ বাংলাদেশ উপ হাই কমিশনার পর্যন্ত যাব মিছিল নিয়ে। আমাদের এই মিছিলকে আমরা সার্থকতা প্রদান করতে চাই। আজ বাংলাদেশে যে হিসেবে হিন্দুদের সংখ্যালঘুর ওপর অত্যাচার চলছে, এটার দাবিতে আমরা আজ এই এই শোভাযাত্রা রয়েছে আমাদের। এই যে যাত্রাটা, এই যাত্রাটা যেন সুসম্পূর্ণ হয়, এটাই কামনা আমাদের কাছে। আমার নাম সুস্মিতা মজুমদার, আমি প্রান্ত টলির সদস্য।
দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, ইউনুসের চামড়া, হিন্দুর স্বার্থে হিন্দু বঙ্গ জাগরণ
আমাদের একমাত্র যেটা দাবি আছে, না দুটো দাবি, এক হচ্ছে সারা পশ্চিমবঙ্গের এবং ভারতের হিন্দুদের এককাট্টা করা, আর দ্বিতীয় যে দাবি আছে যে অনেক হয়ে গেছে বাংলাদেশে অত্যাচার, এবার অত্যাচার বন্ধ যদি না হয় তাহলে এখানকার স্থানীয় হিন্দুরা তাদের যেটা মনে হবে প্রয়োজন সেই হিসেবে ব্যবস্থা নেবে। হয়তো আপনি সিম্বলিজম দেখে বুঝছেন যে আমরা হাই কমিশনে যাচ্ছি, এখানকার ডেপুটি হাই কমিশনারকে এর মোহাম্মদ ইউনূস সম্পর্কে একটা বার্তা দিচ্ছি। আসলে হিন্দুরা একটা বার্তা দিচ্ছে যে অনেক হয়ে গেছে, এবার ফাইনাল কল এসে গেছে, এবার হিন্দুরা তার মতো করে ব্যবস্থা নেবে। আজকে মিছিল এখান থেকে বাংলাদেশ হাই কমিশন, হ্যাঁ ডেপুটেশন দেওয়ার কথা আছে, আমরা ডেপুটেশন দেবো, কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা পৌঁছোতে হয়তো প্রশাসন দেবে না, তাদের মতো করে তারা ব্যবস্থা নেবে। কারণ বিষয় হচ্ছে এখানে প্রশাসনেরও বিষয় আছে, তারা একটা বিশেষ সম্প্রদায়কে অ্যাপিসমেন্ট করতে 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 এমন একটা জায়গায় পৌঁছে গেছে, তারা ওয়াকফ বিল বিরোধিতা আরম্ভ করেছে, প্রশাসনকে দিয়ে হিন্দুদের আটকানোর জায়গা তৈরি হয়েছে, ফলে ওরা পৌঁছতে দেবে না এটুকু জানি। ঠিক আছে, আমরা দেখি যতদূর যাওয়ার আমরা যাব। আমার নাম বলরাম বসু।
দিকে দিকে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? ইউনূস সরকার।